সকল স্তরের নেতা ও কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা টাকা লুট করেছে তারা একা ভোগ করে নাই, তাদের নেতার সাথে ফিফটি ফিফটি করে তাদের সিস্টেম করা আছে। তাদের এই টাকা লুণ্ঠনের ভাগ আমাদের প্রতিবেশী দেশের দাদা দিদিরাও ভাগ পায়। এই জন্য আমাদের দেশের কোনো আভ্যন্তরীণ বিষয়ে আওয়ামী লীগের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে, আইন শৃঙ্খলার অবনতি ঘটালে, কোনো পদক্ষেপ দেশ গ্রহণ করলে ভারতের দাদা দিদির গায়ে জ্বলে। সেই সাথে তাদের ক্যালকাটার সাংবাদিক সবাই চিনেন, যাকে আমাদের ভাষায় বলি, আমাদের দেশে দাউদ চুলকানির মলম যে বাসায় বেসে যে অভিনয় করে, সেই অভিনয়ে তারা মিথ্যা সম্প্রচার করে বাংলাদেশকে দুর্বদনাম করে দেয়। আমি যে ইউনিয়নের চেয়ারম্যান বারবার নির্বাচিত হয়েছি সিলেটের বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউপি, সেই ইউনিয়নের অন্তর্গত সুতারকান্দি আন্তর্জাতিক বাণিজ্য স্থলবন্দর, মাত্র কিছুদিন আগে সেই স্থলবন্দর দিয়ে ভারতের হিন্দুত্ব মৌলবাদ জঙ্গিরা বাংলাদেশ দখলের জন্য একত্রিত হয় এবং আক্রমণ করে। সাথে সাথে দুবাগ ইউনিয়নের সিংহ পুরুষ জনগণ এবং বিজিবি সেনাবাহিনী তা প্রতিহত করে তারা দুটি পেলে দৌড়ে করিমগঞ্জ গিয়া বলে ইন্ডিয়া কেতনা দূর হয়। এই হলো তাদের অবস্থা। আমার প্রশ্ন, এই হিন্দুত্ববাদীরা শুধু বাংলাদেশের জন্য অ্যালার্জি নয়, আমরা যে কানাডাতে বসবাস করতেছি সেই কানাডাকে ওরা অশান্তি করে তুলেছে। কানাডা সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি, একমত পোষণ করি, সমর্থন করি। এদেরকে যে বয়কট করেছেন, প্রতিহত করেছেন, এদেরকে ভিসা ক্যান্সেল করে দিচ্ছেন, আমরা একমত পোষণ করি, সমর্থন করি। বর্তমানে আমেরিকায়ও এই জঙ্গি গোষ্ঠী অশান্তি করার পয় তারা করছে।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা।
হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ঢাকা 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 ঢাকা।
বিশেষ করে বাংলাদেশের দক্ষ সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, বিশেষ করে বাংলার আপামর জনসাধারণ যে ঐক্য হয়েছে, যে মনোবল দিয়ে রুখে দাঁড়াচ্ছে, তাহা দেখে ভারতের লেজ সোজা হয়ে গেছে। এখন কম্প্রোমাইজ চাই। আমরা অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করব না, আমরা এই শোষণখোর রাষ্ট্রের সাথে।